अपनी डांस फ्लोर है।
দুই হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত সালমান খানের ব্লকবাস্টার চলচ্চিত্র বজরঙ্গী ভাইজানের মুন্নির কথা মনে আছে নিশ্চয়ই। ছোট্ট সেই বাচ্চা মেয়েটি অভিনয় আর উপস্থিতি দিয়ে জিতে নিয়েছিল কোটি দর্শকের হৃদয়। দর্শকদের কাছে মুন্নি নামে পরিচিত সেই হর্ষালি মালহোত্রা এখন যথেষ্ট বড়। বজরঙ্গী ভাইজানের পর আর কোনো চলচ্চিত্রে দেখা না গেলেও সামাজিক মাধ্যমে বিশাল ফ্যান ফলোয়িং উপভোগ করেন এই ক্ষুদে অভিনেত্রী। প্রায় ভক্তদের সঙ্গে বিভিন্ন ছবি ও ভিডিও শেয়ার করেন। তবে বাজরাঙ্গির জন্য আজও সকলের হৃদয়ে রয়েছেন হর্ষালি। সিনেমাটি বক্স অফিসে ব্যাপক সফল হয়। বেশ বড়সড় আয় যায় সালমান খানের পকেটেও। তবে জানেন কি এই সিনেমায় মুন্নি কত টাকা পারিশ্রমিক পেয়েছেন?
गया बदली में जाके चांद भी शर्मा गया।
হিসাবমতে বলিউডের আজ পর্যন্ত সর্বাধিক পারিশ্রমিক পাওয়া শিশু শিল্পী মুন্নি। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, সিনেমাটির জন্য দিন প্রতি হর্ষালির পারিশ্রমিক ছিল দুই লাখ টাকা। শুট হয় এক দিনের টাকার বেশি পারিশ্রমিক পেয়েছিল শিশু অভিনেত্রী হর্ষালি মালহোত্রা।
बना दे।
বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ পঞ্চাশ লাখ বলে জানা গেছে। এদিকে বজরঙ্গী ভাইজানের সিকুয়ালের গুঞ্জন চলছে। অনুরাগীরাও মুখিয়ে রয়েছেন বজরঙ্গী ভাইজানের দ্বিতীয় কিস্তির জন্য। সালমানের সঙ্গে মুন্নিকে পর্দায় আরও একবার দেখতে চান সকলেই। এই প্রসঙ্গে এক সংবাদ মাধ্যমের পক্ষ থেকে প্রশ্ন করা হলে সিনেমাটির চিত্রনাট্যকার বলেছিলেন, আমি চেষ্টা করছি বজরঙ্গী ভাইজান দুই নিয়ে আসার। সালমানকে এ ব্যাপারে আইডিয়াও শেয়ার করেছি আমি। ও নিজেও বেশ উত্তেজিত। কিন্তু ব্যাপারটি সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা প্রয়োজন। সেটারই চেষ্টা চলছে গি। সিকুয়ালে মুন্নি চরিত্রে হর্ষালি থাকবে কিনা সেই বিষয়ে এখনও ধোঁয়াশা রয়েছে।
What Jhumka?
হর্ষালি যখন সিনেমাটি করেছিল তখন সে ছিল মাত্র ছয় সাত বছরের। এখন সে কিশোরী। তাই সিনেমাটির সিকুয়ালে তাকে মুন্নি চরিত্র রাখা হবে কিনা সে বিষয়ে এখনও মুখ খোলেননি পরিচালক থেকে চিত্রনাট্যকার কেউই।
बोलूं का मैं आंखों से पढ़ ले, गेम के टॉप पे बैठा।
বজরঙ্গী ভাইজান সিনেমার মাধ্যমে রাতারাতি তারকা হয়ে যান হর্ষালি মালহোত্রা। এতে তিনি পাকিস্তানি মেয়ে মুন্নির চরিত্রে অভিনয় করেছেন, যে কথা বলতে পারে না। তারপর সালমান খান তাকে পাকিস্তানে তার বাড়িতে পৌঁছে দিতে সাহায্য করেন। প্রায় পাঁচ হাজার মেয়ের মধ্য থেকে এই চরিত্রের জন্য বেছে নেওয়া হয় হর্ষালি মালহোত্রাকে। মুন্নির চরিত্রে হর্ষালি মালহোত্রা রীতিমতো অবাক করে দিয়েছেন দর্শকদের এবং বজরঙ্গী ভাইজান সিনেমাটি জাতীয় পুরস্কার জিতেছিল।